হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিযুক্তি নিয়ে। কৃষি তথ্য সার্ভিসে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। যারা এর আগে আবেদন করতে পারেননি তাদের জন্য কিন্তু সময়সীমা বৃদ্ধিকরণ করা হয়েছে। আজকের ভিডিওতে পুরো বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। ভিডিওটি আলোচনা করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা বারো পনেরো। পদের নাম সহকারী সম্পাদক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি এবং যোগ্যতা স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনায় অভিজ্ঞতা সহ সাহিত্যিক পটভূমি সমৃদ্ধ হতে হবে। দুই নং পদের নাম কম্পোজিটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি এবং যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নং পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নং পদের নাম প্রুফরিডার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা দুইটি, যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদের নাম প্রেরক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা দুইটি, যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নং পদের নাম পেইন্টার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা এসএসসি পাঁচ সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদের নাম কার্পেন্টার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আট নং পদের নাম ডার্ক রুম সহকারী, বেতন আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ, গ্রেড আঠারো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা এক, যোগ্যতা এসএসসি পাস হতে হবে। বন্ধুরা, সকল জেলার আদিবাসীগণও আবেদন করতে পারবেন, কিন্তু ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। চার ছয় দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ H T T P S double slash A I S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ বাইশ আট দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পাঁচ নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে সাত নং পদের জন্য দুশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং আট নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং কিভাবে এবং কোন নম্বরে এস এম এস দেওয়া হবে সম্পূর্ণ নিয়মাবলী এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুসারে আবেদন করবেন। বন্ধুরা, এ ছিল আজকের বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিসের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।